আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মধ্যপ্রাচ্যে আবার উত্তপ্ত আগুন জ্বলে গেছে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার এই মুহূর্তে মূলত ইসরায়েলি হামলা থেকে কেউই নিরাপদ থাকবে বলে মনে হয় না। তাদের বক্তব্য অনুযায়ী এই কাতারের দোহায় হামলাটি আরব রাষ্ট্রের যে কোনো রাষ্ট্রের জন্য একটা ওয়ার্নিং, অর্থাৎ আরব রাষ্ট্রসমূহ এবার হয়তো নিজেদের ভুল তারা বুঝতে পারবে, কারণ এতদিন পর্যন্ত তারা মার্কিন যুক্তরাষ্ট্রের ছত্রছায়ায় থেকে তারা ভেবেছিল যেহেতু তারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নীতির অভ্যন্তরে আছে, তাই কোনো রাষ্ট্র তাদের উপরে কখনোই হামলা চালাতে পারবে না। এটি যে একটি স্পষ্টত ভুল ধারণা ছিল এ বিষয়ে তাদের এখন খোলাসা হওয়া উচিত। আর এই হামলার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র শুধু সমবেদনা বা ক্রুদ্ধ হওয়া ছাড়া কিছুই বলবে না, এটাও আমি খুব ভালো করে জানি। সৌদি আরবের জন্য একটি শিক্ষা হতে পারে ভবিষ্যতের জন্য। এটি ইসরায়েলের তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, এমন ধরনের কোনো আশ্রয়ভিত্তিক যদি হামাস সদস্য অন্য কোনো দেশে থেকে থাকে আর তারা যদি জানতে পারে, সেখানে তারা আঘাত করবে। মধ্যপ্রাচ্যের এই মুসলিম প্রভাবশালী রাষ্ট্রগুলোর জন্য এই হামলা কোন ধরনের একটি বার্তা বহন করে, আর তাদের এই ভুল বা তাদের কি সংশোধন হওয়ার ভবিষ্যৎ সুযোগ আছে? এই ধরনের দুর্দান্ত ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেন। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের বর্তমান ব্যাপারগুলোকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে মূলত আসে এমন একটা ব্যাপার যেখানে দুইটি ভাগ রয়েছে। একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি অনুগত মুসলিম প্রভাবশালী অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলো, আর একটা হচ্ছে ইরান, সিরিয়া এবং ইয়েমেনের মতো দেশগুলো। পূর্বে ইরান, সিরিয়া, ইয়েমেন, লেবানন এই সকল দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটি অ্যান্টি ব্লক হিসেবে তারা এতদিন পর্যন্ত ছিল মূলত ইরানের নেতৃত্বে। ইরানের নেতৃত্বে প্রতিরোধ যুদ্ধ চলেছে বন্ধুরা বিভিন্ন অঞ্চলে, লেবানন থেকে শুরু করে প্যালেস্টাইন, ইয়েমেন, সিরিয়া এ সকল অঞ্চলে ইরানের সরাসরি সামরিক প্রভাব ছিল। আইআরজিসি তাদের অর্থ প্রশিক্ষণ থেকে শুরু করে বিভিন্ন সহযোগিতার মাধ্যমে ইসরায়েল বিরোধী ব্লক তৈরি করেছিল। অর্থাৎ এই প্রতিরোধ যোদ্ধাগুলো এমনভাবে তারা তৈরি করেছিল, মিলিশিয়া গোষ্ঠীগুলো এমনভাবে তারা তৈরি করেছিল যেন কখনো ইরানের স্বার্থের উপর আঘাত আসলে তারা যে কোনো বিরুদ্ধাচরণ শক্তি, বিরুদ্ধ শক্তি একসাথে ইসরায়েল আমেরিকার শক্তির বিরুদ্ধে আঘাত করতে সক্ষম হতো। বন্ধুরা, ইসরায়েল এবং আমেরিকা মিলিতভাবে মূলত ইসরায়েলের অভ্যন্তরে 7ই অক্টোবরের হামলার পর হামাস থেকে শুরু করে হিজবুল্লাহ যারা ছিল তাদের মাজা ভেঙে দিয়েছে। ইসরায়েল মুহুর্মুহুর এবং প্রতিনিয়ত বিমান হামলা ইরানকে এখানে দুর্বল করে দিয়েছে। অর্থাৎ তাদের যে সকল প্রতিরোধ অক্ষ বা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স ছিল সেগুলোর ক্ষমতা কমে গিয়েছে, আপাতত সেগুলো ঘুরে দাঁড়ানোর মতো কোনো অবস্থাই নেই। এবং আস্তে আস্তে ইসরায়েল তার যে সকল প্রতিরোধ বা শক্তিসমূহ রয়েছে বা প্রতিরোধ শক্তিসমূহ রয়েছে তাদেরকে ধ্বংস করার একটা সুনির্দিষ্ট টার্গেট নিয়ে নেমেছে। আর তারই পরিকল্পনার অংশ হিসেবে কাতারের অভ্যন্তরে দোহায় যখন ইসরায়েল এবং প্যালেস্টাইন যুদ্ধবিরতির আলোচনাটি শুরু হওয়ার কথা, তখন মোসাদ স্পষ্টভাবে জেনে যায় তাদের অবস্থান, মিটিং শুরু হওয়ার সময় থেকে শুরু করে খুঁটিনাটি তথ্য।
মোসাদ স্পষ্ট তথ্য জানার পরই মূলত ইসরায়েলের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় দুইটি যুদ্ধবিমান ব্যবহার করে, অর্থাৎ দুই ধরনের যুদ্ধবিমান ব্যবহার করে এমন ধরনের একটি হামলা চালানো, যেটি প্রকৃতপক্ষে কাতারের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছুই টের পায়নি। এক প্রকার তাদের রাডারগুলো ছিল অন্ধ। তাহলে কিভাবে হামলা চালালো ইসরায়েল? বন্ধুরা, সেই ব্যাপারটি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই বুঝতে হবে আসলে ইসরায়েল এখানে কোন ধরনের যুদ্ধবিমান ব্যবহার করেছিল এবং কত দূর থেকে হামলা চালিয়েছিল। বিভিন্ন সামরিক বিশ্লেষকদের তথ্য মতে ইসরায়েল এখানে দুই ধরনের বিমানের মধ্যে একটি ছিল F-35 ADR। বন্ধুরা, ইসরায়েলের জন্য কাস্টমাইজ ভার্সন তৈরি করা হয়েছে, এটিকে মূলত F-35 ADR নামে অভিহিত করা হয়। আর একটা ছিল F-15 strike ইগলের ইসরায়েলের জন্য customise version F-15 AIS। F-15 AIS মূলত এটিও একটি আলাদা ট্যাঙ্ক বা জ্বালানি ট্যাঙ্ক বহনকারী যুদ্ধবিমান। লকহিড মার্টিন এর সাথে আলাদা ফুয়েল ট্যাঙ্ক যুক্ত করে এর এক্সটেন্ট বাড়িয়েছে। অর্থাৎ ইসরায়েল যখন এই দুইটি যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে, অবশ্যই মিড আকাশে বা মধ্য আকাশে রিফুয়েলিংয়ের দরকার হয়েছে, কারণ 2000 কিলোমিটারেরও বেশি উড়ে গিয়ে এই হামলাটি চালিয়েছে তারা। এবং তারা স্টিলথি অবস্থায় এমনভাবে হামলা চালিয়েছে, উভয় যুদ্ধবিমান রাডার ক্রস সেকশন এড়ানোর জন্য যথেষ্ট আধুনিক এবং এদের সক্ষমতা এমন, এরা কাতারের এয়ার স্পেসের বাইরে থেকেও সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। বিভিন্ন তথ্য মতে এখানে 15টির মতো যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছিল। এবং সর্বশেষ যে ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম গতকাল, যে ইসরায়েলকে হামলার তথ্য জানিয়েছিল, বন্ধুরা, হ্যাঁ, আমেরিকাকে জানিয়েছিল, আমেরিকাও কাতারকে জানিয়েছিল, তবে হামলার 10 মিনিট পর। বন্ধুরা, এটি কি তাদের ইচ্ছাকৃত একটা ব্যাপার, নাকি আসলেই জানাতে জানাতে যে অবস্থা তৈরি হয়েছিল, অথবা ইসরায়েল আমেরিকাকে যে সময় ইনফর্ম করেছিল তারা মোটামুটি নিশ্চিত হয়েছিল যে আমেরিকা কাতারকে জানানোর আগেই তারা কাম সেরে ফেলবে? আমার মনে হয় বা ধারণা, আমেরিকা যথাসময়ে জেনেছিল এবং কাতারকে তারা জানাতে হয়তো কিছুটা দেরি করতে পারে, কারণ তারা হয়তো ভেবেছিল যে হামলাটি হয়ে যাক, কারণ হামাসের নেতৃবৃন্দের উপরে মিস্টার ডোনাল্ড ট্রাম্পও খুশি নন। একটি যুদ্ধবিরতি কার্যকর করার জন্য এবং সকল পণবন্দীদের মুক্তি দেওয়ার জন্য তিনি অনেকদিন ধরে বলে আসছেন এবং তিনি মিস্টার নেতানিয়াহুর সাথেও হুঙ্কার দিয়েছেন বিভিন্ন সময় তাদেরকে শেষ করে দেওয়ার। হয়তো মিস্টার ডোনাল্ড ট্রাম্প আসলে তিনি কিভাবে জানিয়েছিলেন স্পষ্ট নয়, তাদের তরফ থেকে জানানো হয়েছে, কাতারের তরফ থেকে অস্বীকার করা হয়েছে। তবে কাতার অবস্থিত মার্কিন সবচেয়ে সর্ববৃহৎ ঘাঁটিটি সম্ভবত এক্ষেত্রে অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে বলে ধরে নেওয়া যায়, কারণ তাদের রাডারে চোখ এড়ানো আসলে ইসরায়েলি যুদ্ধবিমানের পক্ষে সম্ভব নয়। তারা অবশ্যই এটি জানতো এবং তারা যেন ওই যুদ্ধবিমানগুলোকে শত্রু বিমান ভেবে শুটডাউন না করে বা ইরানি বিমান ভেবে শুটডাউন না করে, এটি ইসরায়েলকে কনফার্ম করতে হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা।